এটা বুগি ইলেভেন সাদা কালারের জার্সি আর নীল কালারের জার্সিতে ফাইভ স্টার। শুরু হচ্ছে দিনের দ্বিতীয় ম্যাচ। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল। সাদা কালারের জার্সিতে বুগি স্টার, তারা দুই শূন্য গোলে এগিয়ে থেকে শুরু করলো। অপরদিকে নীল কালারের জার্সিতে ফাইভ স্টার দুই শূন্য গোলে পিছিয়ে থেকে শুরু করলো। তো বল এখন গোলরক্ষকের কাছে, ফাইভ স্টারের দখলে। সেখান থেকে ছিনিয়ে নিয়েছে বুগি, গোলের সুযোগ আছে কিন্তু না, ভালো ট্যাকেল। সেখান থেকে এখনও বল পজিশন ধরে রেখেছে ফাইভ স্টার। ফাইভ স্টার থেকে আবার সে সেখানে বুগি, ভালো স্লাইডিং ট্যাকেল এবং কর্নার কিক। তো বল নিয়ে এগোচ্ছে গুটি গুটিকে পায়ে বুগি, বুগি একাদশ, আবারও ক্লিয়ারেন্স এবং Corner kick.
অমিতের পায়ে বল, কর্নার।
বুগি একাদশ ভার্সেস ফাইভ স্টার। বুগি একাদশ দুই শূন্য গোলে লিড করছে। সাদা জার্সিতে বুগি একাদশ, সাদা জার্সিতে বুগি একাদশ, নীল জার্সিতে ফাইভ স্টার। আজকে নিজের টিম নিয়ে মাঠে নামার জন্য প্রস্তুত হয়।
বারবার অ্যাটাক করছে বুগি একাদশ, অ্যাটাকে এসছে ফাইভ স্টার, ভালো একটা শট নিয়েছিল কিন্তু ব্লক করে দিয়েছে।
ভালো সুযোগ আছে, কিন্তু না, মিস করে গেল।
অমিত পায়ে বল, দেখা যাক কি করে গোলটা কি দিতে পারবে অমিত। ফাউল, পায়ে বল, দেখা যাক কি হয়।
কি হলো ভাই, পালি?
এ ভাই জাম পারবি না।
পেলাম না তো দল।
তারা এক্সট্রা প্লেয়ার নিয়ে আসেনি।
কর্মকর্তাকে আমাদের টেন্টে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
গোল, তৃতীয় গোলটা চলে আসলো।
কে রঘু?
সৈকত আর একটা গোল করে হ্যাটট্রিক করলো আজকে খেলার। তাকে আমাদের মাঠে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
কি হলো এই দাদাটা মাথা ঘুরছে?
হুম,
যে টিমটা এখন মাঠে ঢুকছে তারা কি এন্টারপ্রাইজ? ওকে নাইসের কর্মকর্তা একটু টেন্টে আসো। ওকে নাইসের কর্মকর্তা টেন্টে আসো।
তিন শূন্য গোলে জয়লাভ করলো
খেলা শেষ।
বুগি একাদশ।